দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি 22 ফেব্রুয়ারী 2025 আজ। আর দেখাবো আপনাদের দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে, খামার উপযোগী বাচ্চাগুলি দর্শক। শুরুতেই কিন্তু ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটাই মাল ভাই,
দুইটা ভাই, একটা বেচি আর একটা আছে।
শাহিওয়াল হাটে তো থাকলেন না যে আজকে ক্রস।
আজকে ওই মালটা পাই নাই ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল কালেকশন নাই, যার ফলে এগুলা করে কালেকশন করছে।
কালেকশন।
তো কত দাম চাইছেন এটা?
এটা দাম চাচ্ছি 2 কম 60 ভাই।
2 কম 60 মাত্র। আর কত বলে বাজারে?
মানুষ দাম বলতেছে 4000, 5000,
54 পর্যন্ত। কত হলে দেওয়ার চিন্তা ভাবনা একটা মোটামুটি?
6000, 7000-এর মাল,
6000 7000, মানে 60 50 দর্শক 56 57, 60 একটু ভাঙে, 60 একটু ভাঙে জায়গা।
56, 57। হ্যাঁ,
এই বাচ্চাটা কিন্তু দর্শক। আর এখানে দুটা বাচ্চা দেখছি আমরা, বাচ্চা দুটি কিন্তু দারুণ দর্শক। আমবাড়িতে তো দেখাচ্ছি এই বাচ্চা বিক্রি করা হয় নাই দর্শক। গতকাল যদি ক্রসের ভিডিওটি দেখে থাকেন আপনার, এই বাচ্চাটি কিন্তু দেখতে পাবেন। এইভাবেই ছিল দর্শক বাচ্চাটা, মাথা ছাপো করে ডাউন, কিন্তু নাভি আছে বাচ্চাটার। চাচা আজকে কত চাওয়া এটা?
4000 5000 কয়।
4000 5000। আর আপনি কত চাইলেন সেটা? 8000। 58, 58 হলে বেচা কিনা। ওটা একটু তো আরো কেমন হবে ওটা? দর্শক এই পাশে কিন্তু পাটিপত্র আছে, এই বাচ্চাটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এটি কিন্তু 58 দর্শক, চিন্তা ভাবনা বেচা কিনা, সুন্দর বাচ্চা। ওটা কিন্তু একটু কম হবে দর্শক, 55-এর ভিতরে বেচা কিনা হবে। কালোই তো ভালো।
পাইছি হাসতে দেখ আর না পাইতে সর।
কি খবর রেজাল্ট? হ্যাঁ দর্শক ট্যাবলেট একটা একটা বেশি শর্ট, দেখি কেমন দাম দেয় এটা।
হইলে কো ভাই
কত চাই রুস্তম ভাই, কত চাই এটা?
58 চাই,
চাঁদার কাছে কত চাইছে? ওইরকমই। কত বললেন? বেশি ছাড়া
বেশি ছাড়া বলছি 1000 বলছি।
51। বেশি ছাড়াই নেবেন?
মানের বাচ্চা, হ্যাঁ বেশি ছাড়াই নেবে, ওগুলো ফার্মে থাকবে।
বেশি ছাড়াই নেবেন? লোড দিয়ে বিক্রি করবেন? দর্শক ট্যাবলেট কিন্তু একটা শর্ট, 51 পর্যন্ত দাম দিল এটা।
এগুলা কিন্তু মোটামুটি 4 মাস প্লাস হবে দর্শক, বয়স একটু। 55 দিতে চায় না। কত শেষে?
2000 বলছি।
52 পর্যন্ত দাম দিলেন, 55 বাড়াচ্ছে। একটু বড় করে দেখে দর্শক, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে এই পাশটাতে। এই যে একটা দেখছি আমরা, খামারে বুঝি কিন্তু দারুণ বাচ্চা এগুলো। চাই কেমন এটা চাচা? কত চাই চাচাই? হ্যাঁ, 82 চাচ্ছে। চলো, কত বললেন রুস্তম ভাই শেষে?
75 একটু ভাঙতে বলছি,
75 একটু ভাঙে। শেষে দাবি কত ওনার?
উনি স্যার 2000 কম আসি।
80 2000 কম, 75 একটু ভাঙে। এই পাশে একটা দেখছি সুন্দর বাচ্চা কিন্তু, 6 মাস প্লাস হবে দর্শক। চাচা ভালো আছেন?
আশি বা
চাচারটা কেমন চাওয়া বাজারে?
চাইছি তো ভাই 85 বা।
85 চাওয়া দাম। বয়স কেমন? 8 মাস একটু কম হবে তো?
হ্যাঁ, 8 মাস ওইরকম।
8 মাস তো হবে না, হবে না তো দর্শক, 8 মাসের একটু কম হবে, বেশি হবে না কিন্তু। 85 চাওয়া দাম আজকের বাজারে এটা। এই যে এই বাচ্চাটা
ভাই দাম তো আছে 85, বেচা কিনে 82।
82,000 কিন্তু শেষে চাওয়া দাম দশ। 80 ভাঙে কিন্তু কাস্টমার এটির। সালাম আলাইকুম ভাই, কেমন বেচা কিনা আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেচা কিনা একদম নাই ভাই, একবারে জিরো,
একবারে শূন্য আজকে, পাটিপত্র হালকা না? বাচ্চা তো সুন্দর সুন্দর কিনছেন, পাটিপত্র নাই।
কিন্তু পার্টি নাই ভাই।
এটা কত দাম রাখছিলেন আজকে বাজারে?
85,000 ভাই।
85,000 চাওয়া দাম ছিল।
হ্যাঁ, ধরেন 80 ভাঙ্গি 80-র মধ্যে।
আর কত হলে দিতেন এটা? 80 ভাঙে 80-র ভিতরে একটা বেচা কিনা চিন্তা ভাবনা।
এই বাচ্চা কদিন আগে 90ও বেচাছি ভাই।
এই বাচ্চা 90 বিক্রি করছেন, কিন্তু পাটিপত্র নাই, এখন 80-র ভিতরে দেওয়া যাবে, বেচা কিনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা কত মোটামুটি?
ওটা 110 ভাই,
110 চাচ্ছেন। বেচা কিনা মাপ একটা মোটামুটি
মোটামুটি 7,000 ভাঙি।
7। দর্শক 100-র মোটামুটি প্লাস হইতে হবে, মাইনাস 15-20 বিক্রি করছেন।
হ্যাঁ,
দর্শক ভাইরা কিন্তু রেগুলার এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চাগুলো বিক্রি করে থাকে। আজকে বলতেছে বাজারটাই নেই একবারে, পাটিপত্র নেই
একদম বাজার নাই ভাই,
একদম, কিন্তু বাজার হালকা দর্শক আছে।
তাহলে দেখা যাবে ভাই একটু।
হ্যাঁ দেখা যাবে ভাই। এর মতন সাদা গরু বাচ্চার গাড়িকে দেওয়া না, 6-7 মাস বয়স।
6-7 মাস বয়সে ডাঁড়ি সুন্দর, অনেকটাই উঁচা হয়েছে তাই না এখনই। এগুলো কিন্তু নতুন সেট থেকে বাইরে হয়েছে দর্শক, মাথাটা কিন্তু একটু সাপও করে থাকে।
হ্যাঁ
ভাই দেওয়া যাবে না,
দেওয়া যাবে ভাই, দাম হলে দেওয়া যাবে ভাই,
3000 দাম দেই ভাই।
হবে না ভাই।
কত হইবে ভাই? একবারে কর, বেচা কিনা কত কর ভাই? একবারে কর, যেটা বেচবো সেটা কর। 4000 করে দিলে হইবে?
104 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক, শেষে 9 পর্যন্ত চাইছে, আরো কিছু কম হবে দর্শক।
আমি বলছি যেটা দেওয়া যাবে না, দেওয়া গেলে দেন।
সুন্দর বাচ্চা কিন্তু,
ভাই বাচ্চা ভালো,
বাইরে দুইটা বাচ্চা আছে, দুইটাই সুন্দর বাচ্চা, এটাই সুন্দর,
20,000 তো পাওয়া যায় না ভাই।
ভাই
এটাই সুন্দর।
5000 দেওয়া যাবে? তাও দেওয়া যাবে না। তাহলে ভাই এখন বেচেন, আপনার জিনিস ভাই আপনি বেচেন।
কত শেষে কত?
5000 বলছি
105 চাইছে কত ভাই শেষে?
ভাই, যায় তুই চাই 8000।
কাছাকাছি তো দর্শক, এগুলো অল্পর জন্যই কিন্তু বাজে আছে, পাটিপত্র একটু হালকা দর্শক, যার ফলে কিন্তু বেচা কেনাটা স্লো।
হ্যাঁ কাছাকাছি।
তবে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন ছিল আজকে হাটে। আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হাটে হেল্প পাবে, কি বলেন?
হ্যাঁ যোগাযোগ করলে হাটে হেলে পাবে।
নাম্বারটা একটু বলে দেন।
017 66 98 98 25।
0176 66 98 98 25। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।